আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের কাশেমবাজার স্কুল গেট। গেট থেকে আমরা একটু ভিতরের দিকে যাব এখন। ভুলুয়া ডিগ্রি কলেজ গেট। দেখুন আমাদের college area plus school area সব কিছু মিলিয়ে পানির অবস্থা। আজকে প্রায় চোদ্দো পনেরো দিন পানির এই অবস্থা। কিছু পানি কমছে, আজকে আবার বৃষ্টির সাথে সাথে আরও এক ইঞ্চি পানি বেড়েছে। তাই হচ্ছে আমাদের নেয়াজপুর ইউনিয়ন বহুমুখী উচ্চ বিদ্যালয়, Bhulua degree college, Bhulua kindergarten, Neyazpur primary school, সব কিছু মিলিয়ে মাঠের এই অবস্থা বর্তমান। আপনারা আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন যাতে আমাদের এই ইউনিয়নের পানিগুলো যাতে নেমে যায়। আল্লাহ তাআলা যেন আর আমাদের সবার উপকারের স্বার্থে পানি যেন না বাড়ায়। মোটামুটি পানিবন্দী সবাই। এই যে স্কুলের মাঠ থেকেই এখন দেখতেছেন।